আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমীরা, আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি খেলার আপডেট নিয়ে। আগামীকাল চোদ্দো তারিখ রাত দশটা রাত একটা সময়, আগামীকাল চোদ্দো তারিখ রাত একটার সময় ক্লাব বিশ্বকাপের ফাইনালে মাঠে নামছে পিএসজি বনাম চেলসি, সেই হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ। এই খেলাটা বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে দেখানো হবে না। এই খেলাটি আপনারা দেখতে পারবেন football H D T V, Yalla T V, Yasin T V, Korfi T V, sporty T V. এই চ্যানেলগুলো প্লে স্টোরে পাবেন না, আপনারা ক্রোমের ভিতর থেকে ডাউনলোড দেবেন। ফেসবুক লাইভেও খেলাটি দেখতে পারবেন। সেই হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ আগামীকাল রাত একটা সময়, রাত একটার সময় সেই high voltage football match Chelsea বনাম পিএসজি। খেলাটি হবে আমেরিকার স্টেডিয়ামে। দয়া করে ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন খেলার আপডেট পাবেন। ধন্যবাদ।